হ্যাঁ, পাবদা মাছের চাষ অত্যন্ত লাভজনক এবং এটা যদি আমরা মিশ্রভাবে চাষ করতে পারি। এটা একটি ভিডিও দেখুন যেখানে আপনার এই পাবদা মাছের মিশ্র চাষ হচ্ছে। পাবদা হচ্ছে একটা মৎস্যভুক মাছ, যেটাকে আপনার নার্সারি ফেজে তার অত্যন্ত যত্ন সহকারে যদি আমরা রেয়ারিং না করতে পারি তবে ম্যাক্সিমাম সার্ভাইবিলিটি পাওয়া যায় না। তো এই যে পাবদা মাছটা দেখুন, ফার্মে ওই হারভেস্ট হচ্ছে, সেই পাবদা মাছটাকে ধরে দেখাচ্ছেন। অন্য কোনো একটা ভিডিওতে পাবদা মাছের চাষ নিয়ে ডিটেলসে আলোচনা করব। অত্যন্ত সুস্বাদু এই মাছ এবং এই মাছের আপনার আসাম, ত্রিপুরা বিভিন্ন জায়গাতে অত্যন্ত চাহিদা রয়েছে। এবং পাবদা মাছের মিশ্র চাষ, একক চাষ তো হয়ই এবং এখন আরো বেশি করে জনপ্রিয় হচ্ছে আমাদের যারা মাছ চাষ করেন তাদের মধ্যে। দেখুন পাবদা অত্যন্ত সুন্দর ফার্মের পাবদা, ওই একই সাথে মিশ্র চাষে হয়েছে, হারভেস্ট করা হয়েছে, ওখান থেকেই ধরে মাছগুলো দেখানো হচ্ছে এখানে। যাই হোক, তো এরকম বিভিন্ন মাছ চাষের ভিডিও বা আলোচনা নিয়ে আপনাদের সবার সাথে আবারও আলোচনা করব। সকলে ভালো থাকুন, নমস্কার।